আমা হতে হুসাইন আমার, আমি হুসাইনের। আপনি বলেছিলেন না যে আমি হুসাইনের, হুসাইন আমার, আমি হুসাইন হতে হুসাইন আমা হতে। আমার নবী বলেন হ্যাঁ তাই তো বলেছিলাম। আমার দয়াল নবীর বুকে বক্ষ মোবারকে ইমাম হুসাইন মাথা লাগায়া সবাইকে জানাইয়া দিলেন, ও সিদ্দিক আকবর, ও আমার আব্বা জান মাওলা আলী, ও আমার মা খাতুনে জান্নাত, ও আমার ভাই হাসান, আমি সবাইকে আমি ছোট্ট হুসাইন বলে দিয়ে যাচ্ছি। আমার নানা জানের উম্মত উম্মতিকে পার করার জন্য কাউরে কষ্ট লাগবে না, লাগবে না, লাগবে না। আমি হুসাইন কথা দিয়ে গেলাম, একা একা হাসরের ময়দানে পুলসিরাত সমস্ত উম্মত উম্মতিকে আমি করে দিব। এই জন্য ইমাম হুসাইন কারবালার জমিনে শাহাদাত বরণ করেছে। কারবালার জমিনে যাকে শহীদ করার পরে শরীরের মধ্যে চল্লিশটা কোপের কোপ মারছে। কয়টা কোপ? রাগ মেটে নাই, চল্লিশটা কোপ মারছে। শরীরের মধ্যে অসংখ্য বর্ষার আঘাত, তীরের আঘাত, রক্ত বের হয়েছে। আমর বিন সাদ সেনাপতি ইমাম হুসাইন যুদ্ধের ময়দানে যখন নামলেন, নামার পরে বললেন কেউ তার সামনে যাইও না, কারণ শেরে খোদার আওলাদ। আল্লাহু আকবার বলেন। কেউ পারবে না তার সাথে, দূর থেকে তীর মারো, তীর মারো। তীর মেরে মেরে পুরা শরীর ঝাঁঝরা বানিয়ে ফেলছে, রক্ত ঝরতেছে, রক্ত মোবারক ঝরে ঝরে শরীরে যখন আর রক্ত নাই, ইমাম হুসাইন পড়ে গেলেন, শরীর মোবারক ছেড়ে দিল, পড়ে গেলেন কারবালার ময়দানে। সেমার সেনান দুই শয়তান দৌড়ে কাফের চলে আসলো, ইমাম হুসাইনের বুকের উপর চড়ে বসে গলার মধ্যে ছুরি চালাইতে যায়। ইমাম হুসাইন কয় একটু দেরি কর, আজকে জুমার দিন, আমারে দুই রাকাত নামাজ পড়ার টাইম দে, আমি একটু মালিকের সিজদা লয়ে দিয়া লয়। ইমাম হুসাইন সিজদার মধ্যে যে কান্দে, আল্লাহ আমি আমার ছেলের জন্য কান্দি না, আমার মেয়ের জন্য কান্দি না, আমার স্ত্রীর জন্য কান্দি না, আমার ভাইয়ের জন্য কান্দি না, আমি কারো জন্য কান্দি না, আমি কারো জন্য ফরিয়াদ করছি না। আল্লাহ গো, আল্লাহ গো, যদি আমার শাহাদত তুমি কবুল করে থাকো, তাহলে আমার নানা জানের উম্মতের জীবনের গুনাহগুলো মাফ করে তাদেরকে জান্নাতি বানাইয়া দিও। আল্লাহ।
জিন্দাবাদ। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, গভীর মনোযোগ। সেই ইমাম হুসাইন আলী মাকাম, যিনি আমার নবীর আওলাদ, যিনি এত বড় দায়িত্ব নিয়ে আমাদেরকে পুলসিরাত পার করাবেন, যিনি রক্তের বিনিময়ে আল্লাহ পাক আমাদেরকে জান্নাতের মেহমান বানাবেন, ওই ইমাম হুসাইনকে স্মরণ করার দরকার আছে না নাই? আজকে মুসলমান এগুলো সব বাদ দিয়া দুনিয়ার নবীর বিরুদ্ধে, ওলির বিরুদ্ধে ওয়াজ করে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আজকে আপনাদেরকে বলে যাই, যারা আমাদের কাজে লাগবে, বিপদের মুহূর্তে যাদেরকে আমরা পাবো, যারা আমাদের কান্ডারি হবেন, তাদেরকে আমরা মাহফিল করে করে স্মরণ করতে চাই কিনা? এবার মা ফাতেমা কেমন আর একটু শোনেন বন্ধুরা আমার। দয়াল নবী কামলেওয়ালার কলিজার টুকরা খাতুনে জান্নাত মা ফাতেমার ব্যাপারে ওনার দুই ছেলে ইমাম হাসান হুসাইন যথেষ্ট বলেছেন। রেওয়ায়েত আছে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বলেন, আমি রাতের বেলা ঘুমিয়ে পড়েছি, আমার ভাই হুসাইনকে বুকে নিয়ে আমরা ঘুমিয়ে গেছি। হঠাৎ করে দেখতে পেলাম আমার ঘুম ভেঙে গেল। রাতের গভীরে ঘুম ভেঙে গেলে আমি আমার মাকে খুঁজতে লাগলাম, আমার মা বিছানায় নাই, মা কোথায় গেল, আমার মা ফাতেমা কোথায় গেল, আমার মাকে আর আমি খুঁজে পাইতেছি না পাইতেছি না। এমন সময় বন্ধুরা রে, আমার মাকে না পাইয়া আমি খুঁজতে খুঁজতে দেখি আমার মা আমাদের মাথা থেকে আর একটু সামনের দিকে জায়নামাজ বিছাইয়া সিজদায় পড়ে রাতের গভীরে কান্দে। বড় করে কোন আল্লাহু আকবার। আমি আমার মাকে জিজ্ঞেস করলাম, আমি আমার মায়ের আওয়াজ শুনতে পেলাম, আমার মা সিজদায় পড়ে আল্লাহর দরবারে ফরিয়াদ করে। আমি হাসানে মুস্তাফা আমি শুনতে লাগলাম, আমার মা এক নম্বর ফরিয়াদ করলেন, আল্লাহ রাতটা আর একটু বড় করে দাও, তোমার রাতটা একটু বড় করে দাও, আমি ফাতেমার আবদার পূরণ করো, রাতটা একটু বড় করে দাও, রাতটা একটু বড় করে দাও। আমি ফাতেমা দোয়া করি, আল্লাহ রাতটা একটু বড় করে দাও। আমি ইমাম হাসান মনে করলাম আমার মা রাত বড় হলে কি করবে শুনি। এরপরে আমার মা বলতে লাগলেন, আল্লাহ যদি দয়া করে রাতটা একটু বড় করে দাও, তাহলে আমি আমার যতটুকু সময় পাবো ওই সময় ধরে আমার আব্বা জানের উম্মত উম্মতির গুনাহগুলো ক্ষমা চাওয়ার জন্য তোমার দরবারে ফরিয়াদ করব। একটু চিন্তা করেন, কেন আমরা আহলে বাইতকে স্মরণ করব? বন্ধুরা আমার গভীর মনোযোগ। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওয়া আলাইহাস সালাম বলেন আল্লাহু আকবার, মহব্বতে বলেন আল্লাহু আকবার। পারলে মিলাদ শরীফ পড়ে একটা সালাম দিবেন। যদি এটা চালু করে দেন বিভিন্ন জায়গায় ভালো হবে। যেমন আমার এলাকার মধ্যে আমি এগুলো চালু করে ফেলেছি।
মিলাদ শরীফের পরে কিয়াম শরীফে আপনারা সালামটা দিবেন, ইয়া নবী ইয়া রাসূলুল্লাহ সালাম, ইয়া আলী ও আলী লাখো সালাম, ও গো মা ফাতেমা লাখো সালাম, ও গো মা ফাতেমা লাখো সালাম, ইয়া হাসান ইয়া হুসাইন লাখো সালাম, ইয়া হাসান ইয়া হুসাইন লাখো সালাম। একদিন মাওলা আলী শের খোদা ঘরে ফিরে আসলেন রাতের মধ্যে, এসে দেখলেন খাতুনে জান্নাত দুই হাত দিয়ে কাজ করতেছে। কয় হাত? মা ফাতেমা দুই হাত দিয়ে দুই রকম কাজ করেন। এক হাত দিয়ে ডান হাত দিয়ে রুটি বানাচ্ছেন, বাম হাত দিয়ে তিনি সন্তান ইমাম হাসান হুসাইনের জামা কাপড় পরিষ্কার করতেছেন। দ্রুত দুই হাতে দুই রকম কাজ। আল্লাহু আকবার। এরকম তো সহজে দেখা যায় না। এক হাত দিয়ে রুটি বানাচ্ছেন আর এক হাত দিয়ে তিনি জামা কাপড় পরিষ্কার করতেছেন। ও বন্ধুরা, বাবাজিরা আমার, তখন মাওলা আলী ঘরে ফিরে আসলেন। খুব মনোযোগের সাথে শুনবেন, না শুনলে অনেকটা আপনার অনেকটা ক্ষতি হয়ে যাবে যে কি কি বলতে চাচ্ছি রে বাবা। যদি শুনতে পান লাভবান হয়ে যাবেন, আজ মাহফিল ধন্য হবে। খাতুনে জান্নাত মা ফাতেমা তিনি বলে দিলেন, স্বামী গো, ঘরে যখন মাওলা আলী আসলেন, এসে দুই হাত দিয়ে কাজ করতে যখন দেখলেন, দেখে বললেন, ও ফাতেমা, জীবনে তো তোমারে দুই হাত দিয়ে কাজ করতে দেখি নাই, একসাথে দুই রকমের কাজ আজকে দেখতেছি, কারণ কি? তখন মাওলা আলীকে খাতুনে জান্নাত মা ফাতেমা বললেন, ও আমার প্রাণের স্বামী, ও আমার মাথার তাজ। মাওলা আলীকে মা ফাতেমা বলতেন মাথা, বলেন না মাথা তাজ, মাথার তাজ ও আমার স্বামী গো। আজকে আমি মা বোনদেরকে বলে যাই, মহিলা প্যান্ডেলে যারা আছেন শোনেন, স্বামীকে মাথার তাজ মনে করবেন, স্বামীকে মাথার তাজ বলবেন, দেখবেন সংসারের মধ্যে বরকত হবে, মহাব্বত পয়দা হবে। কথা বলেন ঠিক কিনা? মাওলা আলী শের খোদাকে খাতুনে জান্নাত ডেকে বলেন, ডেকে ডেকে বলেন, ও আমার স্বামী, আজকে মন খারাপ করবেন না, একটা কথা আপনাকে বলছি। বলে কি বলো? কয়, দ্রুত আমি দুই হাতে কাজ করতেছি, এক হাতে রুটি বানাচ্ছি আর এক হাতে জামা কাপড় ধৌত করছি। এই দুইটা কাজের কারণ হইল কিছুক্ষণ পরে আমি ফাতেমা দুনিয়া থেকে বিদায় নিয়ে যাব। বড় করে কোন আল্লাহু আকবার। মন খারাপ করবেন না, আল্লাহর হুকুম, আমার আব্বা জান আমাকে ডাক দিয়েছে।
আলী শেরে খোদা এই কথা শুনে কান্নায় ভেঙে পড়লেন। বলতে লাগলেন, ফাতেমা, মাত্র ছয় মাস হলো আমাকে রেখে নূরের নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন, এখনো পর্যন্ত মায়ের নবীর ভালোবাসার দাগ এখনো মুছলো না। এরপরে ছয় মাস হয়ে গেল, তুমিও আমার থেকে বিদায় নিবি। নূরের নবীকে না পেয়ে তোমার চেহারার দিকে তাকাইয়া থাকতাম, এখন তুমিও যদি চলে যাও আমি কোন দিকে তাকাইয়া থাকবো? মাওলা আলী কান্না শুরু করে দিয়েছেন, তুমি এইভাবে দুই হাতে কাজ করতেছো কেন? বললেন, আমি যখন ইন্তেকাল করব আমি জানি আমার জন্য আপনি বেকুল হয়ে যাবেন, আমার জন্য আপনি পাগল পারা হয়ে যাবেন। যে আপনি সন্তানদের খাবার তৈরি করার কথা আপনার মনে থাকবে না, তাদের জামা কাপড় ময়লা হয়ে যাবে, আপনি পরিষ্কার করার কথাও ভুলে যাবেন। সেই জন্য আমি পরিষ্কার করি। আমার আব্বা জান ইমাম হাসান হুসাইন দুই ভাইয়ের জামা কাপড় ময়লা কখনো দেখতে পারতেন না, নিজে ডাকতেন আমার কাছে দাও পরিষ্কার করে দেব। জান্নাতের বাদশার কাপড়, বড় করে কোন আল্লাহু আকবার। ইমাম হাসান হুসাইন জান্নাতের বাদশা। আমার নূরের নবী সবসময় পরিষ্কার কাপড় পছন্দ করতেন, তাই আমি কাপড় পরিষ্কার করে দিচ্ছি আর আমি তাদের জন্য রুটি বানাচ্ছি, যাতে কয়েকদিন ধরে রুটিগুলো খাইতে পারে, যাতে শোকের টাইমটা পার হয়ে অন্তত পক্ষে আপনার কিছুটা হলো সাপোর্ট হয়, সেজন্য আমি দুই হাতে কাজ করতেছি। একবার বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, আমার বাবারা, তিনি এই কথা বললেন, বলে বললেন, স্বামী গো, আপনি আপনাকে আপনার সাথে আমার বিবাহ হওয়ার পরে কোনদিন আমি বলি না, আজকে বলে যাচ্ছি, ওই যে তাকের উপরে আলমিরার উপরে একটা জিনিস রাখা আছে, আমি ইন্তেকাল করার পরে ওইটা আমার কাফনের মধ্যে আপনি দিয়ে দিবি। বলে কি রাখা আছে ফাতেমা? ও ফাতেমা কি রেখেছো? বলে একটা রেশমি কাপড়ের মধ্যে রাখা আছে। বলে কি রাখা আছে? ওই ওখানে আল্লাহর একটা সনদ, আল্লাহর দেওয়া, আল্লাহর কুদরতি হাতে লেখা সনদ আছে। কিসের সনদ? বলে ও স্বামী গো, আল্লাহ পাক যখন আমার বিবাহ হয় ওই সময় অনেকেই বিয়ের প্রস্তাব দিয়েছিল, আমার আব্বা জান নীরব ছিলেন, কারো উত্তর দেননি দেননি। যখন আল্লাহ পাক বললেন, ও আমার হাবিব গো, আপনার ফাতেমাকে বিয়ে দেওয়ার জন্য আমি পাত্র ঠিক করেছি, আমি আল্লাহ ঠিক করেছি মাওলা আলীর সাথে আপনার খাতুনে জান্নাত মা ফাতেমার বিয়েটা হবে। আপনি একটু জিজ্ঞেস করেন ফাতেমাকে। আল্লাহর হাবিব জিজ্ঞেস করলেন, ও ফাতেমা, তোমার সাথে মাওলা আলীর বিয়ে হবে, এইটা আমার আল্লাহর সিদ্ধান্ত, তুমি কি বলো? খাতুনে জান্নাত বলেছিলেন, আব্বা জান, আল্লাহর সিদ্ধান্ত যা হয়েছে এটা তো আমি মাথায় করে নিলাম, এটার বিরুদ্ধে যাওয়ার সুযোগ নাই। তবে আমার একটা শর্ত আছে, একটা শর্ত আছে। আমার শর্তটা হইল, আমি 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 মাওলা আলী শের খোদাকে বিবাহ করব, কোনো অসুবিধা নাই। তবে আল্লাহ যদি কুদরতি কালামে একটা সনদ লিখে দেয়, আমি মাওলা আলীকে বিয়ে করব ওই শর্তে যে আমার আব্বা জানের উম্মতের জীবনের গুনাহ আল্লাহ মাফ করে সমস্ত উম্মতকে জান্নাতি করবে। যদি আব্বা জানের সমস্ত উম্মত গুলো আল্লাহ জান্নাতি করে দেয়, আমি ফাতেমা মাওলা আলীর সাথে বিবাহ করতে আমার কোনো কোন রকমের দ্বিমত নাই। আল্লাহু আকবার। আল্লাহ পাককে দয়াল নবী বললেন, ও আমার আল্লাহ, আমার ফাতেমা বলেছে আপনি যদি দয়া মায়া মেহেরবানি করে আমার উম্মতের জীবনের গুনাহ মাফ করে জান্নাতি করে দেন, তাহলে সে নাকি আ মাওলা আলী শেরে খোদার সাথে বিবাহ করবে, বিবাহ বন্ধনে আবদ্ধ হবে। আপনি যদি দয়া করেন। আল্লাহ পাক বললেন যে আমি মেনে নিলাম। সুবহানাল্লাহ কোন। আমি খাতুনে জান্নাতের কথা মেনে নিলাম। খাতুনে জান্নাত বলে, আল্লাহ যেহেতু মেনে নিয়েছেন, আমার তো ডকুমেন্ট দরকার, আল্লাহ কুদরতি কলমে লিখে দিলে আমি বড় খুশি হয়ে যাব। রব্বুল আলামিন জিব্রাইল ফেরেশতাকে পাঠাইলেন, আল্লাহ তাআলা কুদরতি কলম দিয়ে লিখলেন খাতুনে জান্নাত মাওলা আলীর বিয়ে হবে এই সত্ত্বে যে আমার হাবিবের আদরের উম্মতগুলো আমি পার করে জান্নাতি করে দিব। এই যখন আল্লাহ কুদরতি কলমে লিখলেন, রেশমি জান্নাতি রেশমি কাপড়ের মধ্যে লিখলেন, লিখে দয়াল নবীর পাকের কাছে জিব্রাইল আমিনকে দিয়ে পাঠিয়ে দিলেন। আমার দয়াল নবী খাতুনে জান্নাতকে দিলেন। খাতুনে জান্নাত সুন্দর করে আলমিরার উপরে রেখে দিয়েছেন এবং মাওলা আলীকে বলেন, স্বামী গো, এটা আমি যখন ইন্তেকাল হয়ে যাব আমার কাফনের মধ্যে আল্লাহর সনদটা দিয়ে দিবেন, এটা আমি সাথে করে নিয়ে যাব। হাসরের ময়দানে আমি ফাতেমা দাঁড়াইয়া এই সনদ আল্লাহর দরবারে দেখাইয়া আমার আব্বা জানের উম্মত গুলোকে আমি পার করে জান্নাতি করে দেব। এখন বলেন, ওই আওলাদ রাসূল মা ফাতেমার কথা বলার দরকার আছে না নাই? খোদায়া বাহাক বনি ফাতেমার, আল্লামা শেখ সাদি লিখছেন, খোদায়া বাহাক বনি ফাতেমা কিবার কওলে মা কুনে খাতেমা আগার দাওয়াতম রদ কুনি ওয়ার কবুল মনো দোস্ত দামানে আলে রাসূল। সুবহানাল্লাহ। ও বন্ধুরা আমার, বাবাজিরা আমার, আমার নবীর আওলাদের টেনশন একটাই, আমার নূরের নবীর পেরেশানি একটাই, কেমনে উম্মত পার হবে, কেমনে উম্মত জান্নাতি হবে। কথা বলেন ঠিক কিনা? আমার নবী যেমন কান্দে, খাতুনে জান্নাত দুনিয়াতে এসে তিনিও সিজদায় পড়ে ওই রকম কান্না শুরু করে দিয়েছিলেন, আল্লাহ আমার আব্বা জানের উম্মতগুলো তুমি জান্নাতি করে দিও, তুমি জান্নাতি করে দিও। মহব্বতে বলেন আল্লাহু আকবার। ও দুনিয়ার মানুষেরা রে, ওই খাতুনে জান্নাতের কথাগুলো মনে রাখবেন, ওই ইমাম হাসান হুসাইনের কথা মনে রাখবেন, কাউকে ভুলবেন না, ভুলবেন না, ভুলবেন না রে বাবা। বন্ধুরা আমার, কেমন ইমাম হাসান, ইমাম হুসাইন, কেমন খাতুনে জান্নাত, কেমন মাওলা আলী। আরেকটি কথা আপনাদেরকে শোনাবো, রাত গভীর করব না, যতটুকু টাইম ততটুকুই আলোচনা করব, বেশি কষ্ট দিব না। আমার দয়াল নবী কামলেওয়ালাকে একবার হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দাওয়াত দিয়েছিলেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন গনি, যাকে বলা হয় ধনী। দুনিয়ার মধ্যে বড় ধনীদের একজন হলো হযরত ওসমান গনি জিন্নুরাইন। সুবহানাল্লাহ। ওসমান গনি আমার নবীর দরবারে এসে সালাম দিলেন, পড়েন আসসালাতু, মহব্বতে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আমার নবী বলেন, ওসমান কি খবর, কি জন্য এসে এত মহব্বতে সালাম দাও? ওসমান গনি বলে রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, আমার বাড়িতে আপনাকে দাওয়াত করে আপনাকে মেহমান বানাবো। আমার মনের ইচ্ছা আপনাকে একটু প্রাণ ভরে আমি খাওয়াবো, আর সাথে সাহাবায়ে কেরাম আমার ভাইয়েরা যারা থাকবে, সমস্ত সাহাবায়ে কেরাম আমার বাড়ির মেহমান। যদি আপনি দাওয়াত কবুল করেন আমি বড় খুশি হয়ে যাব। আমার নবী বলেন, ওসমান দাওয়াত নিয়ে নিলাম, তুমি খুশি হও। আল্লাহু আকবার বলেন। ওসমান গনি টাইম পেল, দৌড়ে বাড়িতে চলে গেল, তাড়াতাড়ি দ্রুত চারিদিকে লোক লাগাইয়া দিল, বিশাল প্যান্ডেল করলো, স্টেজ বানাইলো, নূরের নবীর জন্য সুন্দর চেয়ারের ব্যবস্থা করে দিল। আল্লাহু আকবার বলেন। এমন করে আয়োজন করলো, বাজারের যত দামি মশলা, দামি খাবার ছিল, সমস্ত দামি দামি খাবারগুলো নিয়ে আসলো, রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। কথা শুনতেছে না? কষ্ট হয়, খারাপ লাগতেছে, খারাপ লাগতেছে রে বাবা। তো মহাব্বতে কোন আল্লাহু আকবার। তো মালিককে একটু ডাকেন, আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ। तेरे नस्ल पाक में है बच्चा बच्चा नूर का, तू है आईन नूर तेरा, तू है आईन नूर तेरा, सब घराना नूर का। अल्लाह अल्लाह আরো জোরে আল্লাহ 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 আল্লাহ। মন্না গুঞ্জম দর জমিন আসমা, মন্না গুঞ্জম দর জমিন আসমা, লেকি গুঞ্জম দর কুলুব মুমিনা। আল্লাহ আল্লাহ। সবুজ রঙের ফুল আমার, ওই সবুজ রঙের ফুল, ওই ফুলেতে লেখা আছে, ওই ফুলেতে লেখা আছে মোহাম্মদ রাসূল আমার সবুজ রঙের ফুল। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বড় করে কোন মারহাবা। বিশাল আয়োজন করলেন ওসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহর হাবিব কামলেওয়ালার দাওয়াত নিয়ে উনি ভিন্ন রকমের একটা সিস্টেম করলেন। সব কমপ্লিট হয়ে গেল আয়োজন, খানা পান বিনা সব রান্না হয়ে গেল। ওসমান গনি জিন্নুরাইন আমার দয়াল নবীকে আগাইয়া নেওয়ার জন্য গেলেন। সুবহানাল্লাহ। আমার দিকে তাকান, আগাইয়া নেওয়ার জন্য যাইয়া আমার নবীকে সালাম দিলেন। আমার রহমতের নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দাওয়াত কবুল করেছেন, আমি সব রেডি করেছি, যদি এখন তাশরীফ আনতেন। আমার দয়াল নবী বলেন, ও চলো চলো। সাথে সাহাবায়ে কেরাম সহ সবাইকে নিয়ে আমার নবী বের হলেন। একটু খেয়াল করে শোনেন, ওসমান গনি জিন্নুরাইন যখন আমার নবী যখন প্রথমে একখানা কদম বাইরে রাখলেন, ওসমান গনি পিছন থেকে বলে ওয়াহেদ। কি বলে? মানে এক, বাংলায় বলি এক। সামনে আরেক কদম রাখলেন, ওসমান গনি পিছন দিকে বলে দুই। আমার নবী তৃতীয় কদম রাখলেন, বলে তিন। আমার নবী চতুর্থ কদম রাখলেন, বলে চার। আমার নবী পঞ্চম কদম রাখলেন, বলেন পাঁচ। আমার নবী ষষ্ঠ কদম রাখলেন, বলেন ছয়। এভাবে ওসমান গনি যখন গুনতে লাগলেন, আমার নবী পিছন দিক ফিরে বলেন, ওসমান কি খবর, কি শুরু করছো? সুবহানাল্লাহ।
গুনাগুনি করো কেন, কারণ কি? কয় ইয়া রাসূলুল্লাহ, নবীজি, একখানা নিয়ত করেছি। বলে কি নিয়ত করেছ? কয় আপনার দরবার শরীফ থেকে, আপনার এই বাড়ি দরবারের রিসালাত থেকে আমার বাড়ি পর্যন্ত যাইতে যে কয়টা কদম মোবারক ফেলবেন, প্রত্যেক কদম মোবারকের শুকরিয়া আমি ওসমান গনি আদায় করব। একটু আস্তে কন, আমি আপনার কদম মোবারকের শুকরিয়া আদায় করব। বলে কেমনে? ইয়া রাসূলুল্লাহ, নিয়ত করেছি যে কয়খানা কদম মোবারক পরে গুনে গুনে রাখবো, প্রত্যেক কদম মোবারকের বিনিময়ে এক একজন গোলাম আমি আজাদ করে দিব, যত টাকা লাগে আপনার কদমে এনে দেব, একজন গোলাম আজাদ করে এনে মুসলমান বানাইয়া আপনার খেদমতে দিয়ে দিব। সুবহানাল্লাহ। আমার নবী খুশি হলেন। আমার রহমতের নবী ওসমান গনি জিন্নুরাইনের দাওয়াতে হাজিরি দিলেন। মুজা আজামিউল মুজিজাতের মধ্যে রয়েছে, এটা আপনারা পড়ে দেখতে পারেন। আমার দয়াল নবী কামলেওয়ালা গেলেন, সাথে সাহাবায়ে কেরাম, সাথে আরেকজন মেহমান ছিলেন যার নাম হলো মাওলা আলী শেরে খোদা। একটু বড় করে কোন আল্লাহু আকবার, এত আস্তে না, জোরে কোন আল্লাহু আকবার। মাওলা আলী ও মেহমান আজকে ওসমান গনি জিন্নুরাইনের বাড়ি। এত সুন্দর মেহমানদারি, এত সুন্দর আয়োজন, কমপ্লিট হয়ে গেল খাওয়া দাওয়া। ওসমান গনি জিন্নুরাইন মহা খুশি, নূরের নবীর খেদমত করেছেন, সাহাবায়ে আজমাইনের খেদমত করেছেন, খেদমত করে এত খুশি হলেন। সবাই মিলে যখন চলে গেলেন, মাওলা আলীকে আমার নবী ছুটি দিয়ে দিলেন। মাওলা আলী আস্তে আস্তে ঘরে গেলেন, যাইতে একটু দেরি হলো। খাতুনে জান্নাত স্বামীর জন্য অপেক্ষায় দরজায় পিঠ লাগাইয়া দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ কয়। খাতুনে জান্নাত দাঁড়িয়ে আছে। আমার মায়ের নবী কামলেওয়ালার জামাতা মাওলা আলী শেরে খোদা আস্তে আস্তে যখন ঘরে গেলেন, ঘরে যাওয়ার পরে খাতুনে জান্নাতকে সালাম দিলেন, ও ফাতেমা, আমার সালাম গ্রহণ করো। আসসালামু আলাইকা ইয়া ফাতেমা, হে ফাতেমা আমার সালাম গ্রহণ করো। খাতুনে জান্নাত ঘরের ভিতর থেকে জবাব দিয়ে দরজা খুলে দিলেন, দিয়ে বললেন, স্বামী গো, অন্যদিন দ্রুত আসেন, আজকে একটু দেরি হলো, কারণ কি? এবং চেহারার দিকে তাকাই আছে মাওলা আলী, তেমন কোনো কথাবার্তা বলতে চাচ্ছেন না। তারপরে বললেন, আজকে আপনার মনটা খারাপ নাকি, কেন একটু বলেন। আস্তে আস্তে বারবার বলতে লাগলে হযরত মাওলা আলী বলেন, ও ফাতেমা, তুমি তো রহমতের নবীর কলিজার টুকরা, তোমাকে বারবার জিজ্ঞাসা করতে হলে তো কষ্ট হবে।